এবার আমরা জানব যে ইলমুন নাহুর ফজিলত কি, ইলমুন নাহুর গুরুত্ব কি। সাথে সাথে আমরা এটাও জানব যে ইলমুন নাহুর হুকুম কি। এবং আর একটা বিষয় আমরা এই ক্ষেত্রে জানব যে ইলমুন নাহু ও ইলমু সরফের মধ্যে পার্থক্য কি। প্রথমে যাব যে ইলমুন নাহুর গুরুত্ব এবং ফজিলত। তো এই ক্ষেত্রে আমরা যদি বলি, অনেক কৌল আছে, যেরকম আল্লামা ইবনে ফারিস রহিমাহুল্লাহর একটা কৌল, মান ফাতা ইলমান নাহwi ফাতাল কুল, যে ব্যক্তি ইলমুন নাহু ফৌত হয়ে গেল তার সব কিছুই ফৌত হয়ে গেল, মানে সে যেন কিছুই পেল না। এরকম ভাবে আরো কিছু কৌল পাওয়া যায়, যেমন ইবনে ওমরের একটা কৌল পাওয়া যায়, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান ইউহসিন আন ইয়াতাকাল্লাম বিল আরাবিয়্যা ফালা ইয়াতাকাল্লাম বিল আজামিয়্যা ফাইন্নাহু ইউরিসুন নিফাক। মানে ইবনে ওমরের কৌল দ্বারা বোঝা যায় যে ব্যক্তি সদ্য ভাষায় আরবিতে কথা বলতে পারে সে যেন আজমি ভাষায় কথা না বলে, কারণ এটা নেফাক সৃষ্টি করে। তো এই যে দুইটা বাক্য আমরা পেলাম, এগুলোর দ্বারা বোঝা যায় যে আরবি ভাষা কতটুকু গুরুত্বপূর্ণ এবং আরবি ভাষার মধ্যে ইলমুন নাহু কতটুকু গুরুত্বপূর্ণ। একটু আমরা আলোচনা করি। দেখেন, আমরা হলাম মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্ম, সে হিসাবে মুসলমান। আর মুসলমানদের সর্বপ্রথম কিতাব হলো কিতাবুল্লাহ, এবং দ্বিতীয় কিতাব হলো যে হাদিসে রসুল। এই দুইটা জিনিস মুসলমান যারা তাদের জন্য অধ্যয়ন করা অত্যাবশ্যক। সে হিসাবে আমরা যেহেতু মুসলমান, এটা অধ্যয়ন করতে হবে, এটা আমাদেরকে বুঝতে হবে। আর এটা বোঝার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই আরবি ভাষা বুঝতে হবে। আমি যখন আরবি ভাষা বুঝবো তখন আমি কোরআন এবং হাদিস ভালোভাবে অনুধাবন করতে পারবো। যদি আমি কোরআন এবং হাদিস ভালো করে না বুঝি তাহলে আমি আমার যে মুসলমানিত্ব আছে, আমি যে মুসলমান হলাম, এটার দায়িত্বই পালন হলো না। এজন্য ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা কৌল পাওয়া যায়, উনি বলেন, যে ইলমুননাহু অর্জন করা বা আরবি সাহিত্য অর্জন করা হলো ফরজে কেফায়া। যদি একটা জিনিস ফরজে কেফায়া হয়, কেন হয়? তো এই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি, হয়তো ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই দৃষ্টিকোণ থেকে বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা হলো ফরজ। আর দ্বীনি ইলমের মাধ্যম সবচেয়ে আসছে হলো আরবি ভাষার মাধ্যমে। আর আরবি ভাষায় যদি আমরা পারদর্শী না হই, আমরা আরবি ভাষা না জানি, তাহলে তো দ্বীনি ইলম অর্জন করা আমাদের দ্বারা অসম্ভব। সেই জন্য এই হুকুমটা তিনি ব্যক্ত করেছেন। তো আমরা হুকুমের ক্ষেত্রে পাই যে ইলমুন নাহু অর্জন করা হলো ফরজে কিফায়া। শুধু ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলছেন এমন নয়, এমনকি আমরা আল্লামা রাজি রহিমাহুল্লাহ যিনি তাফসিরে কাবীর লিখছেন, ওনার কাছ থেকেও একটা কৌল পাই, যে কৌলের মাধ্যমে বোঝা যায় উনিও ইলমুন নাহু অর্জন করা বা আরবি সাহিত্য অর্জন করাকে ফরজে কেফায়া বলেছেন। তো দেখেন, আরো আমরা যদি কৌল যাচাই করি, বাছাই করি, তাহলে এটাই আমাদের সামনে আসবে। যেমন ইবনে ওমর থেকে আরেকটা বর্ণিত কৌল পাওয়া যায়, তাআল্লামুন নাহওয়া কামা তাআল্লামুনা সুনানা ওয়াল ফারাইজা, তোমরা নাহু শিক্ষা করো যেরকম ভাবে তোমরা সুনান এবং ফারাইজগুলো শিক্ষা করো। তাহলে এইখানে দেখেন তাআল্লামু না, এই যে তাআল্লামু আমরের সিগা ব্যবহার করছেন, তাহলে আমর লিল উজুব এখানেও বোঝা যায়। এর জন্য কেউ কেউ এই ইলম নাহু অর্জন করাকে ওয়াজিব বলেছেন। তো এখন দেখেন আমাদের বোঝার বাকি নাই যে ইলমুন নাহু, ইলমু সরফ বা আরবি সাহিত্যের কতটুকু গুরুত্ব। এবার আসেন ইলমুন নাহু, ইলমু সরফ মানে আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে অনেকটা ইলমের প্রয়োজন। এর মধ্যে প্রথম ধাপ হলো ইলমু সরফ, দ্বিতীয় ধাপ হলো ইলমুন নাহু। তো এইখানে আমরা ধাপ যদি মর্তবা মর্যাদার দিক তাকাই, তাহলে এই ক্ষেত্রে এটা আমরা পাবো যে প্রথমে আমরা ইলমু সরফ শিখতে হবে, এরপরে ইলমুন নাহু শিখতে হবে। তো এই ক্ষেত্রে আরো দেখা যায় মানে বিভিন্ন কৌল পাওয়া যায়, যেমন আন্নাহু আবুল উলুম ওয়া সরফু উম্মুহা, এটাকে উল্টাই আসরফু উম্মুল উলুমে ওয়ান্নাহু আবুহা, এরকমও পাওয়া যায়। যেমন এই যে আশরফুল আইজির মধ্যে পেয়ে যাবেন, তাসরিফুল আইজির মধ্যে পেয়ে যাবেন, এরপরে তাসরিফে মাজিনীর মধ্যেও পেয়ে যাবেন এই কৌলগুলা, বিশেষভাবে মারাহুল আরওয়ার মধ্যেও নিয়ে আসছেন। তো যাই হোক, এটার দ্বারা আমরা বুঝতেছি ইলমের মা বাপ হলো ইলমু সরফ এবং ইলমুন নাহু। দেখেন যেরকম ভাবে মা এবং বাপ বা মাতা পিতা ছাড়া যেরকম ভাবে সন্তানের মানে জন্ম হয় না, এরকম ভাবে যদি আমরা নাহু সরফ অর্জন না করি তাহলেও আমাদের আরবি সাহিত্য অর্জন হবে না। এর জন্য আমাদের উচিত হবে সর্বপ্রথম ইলমুস সরফ শিখে নেওয়া, তারপরে ইলমুন নাহু শিখে নেওয়া। এখন আমাদের আরেকটা সমস্যা হচ্ছে যে আমরা তো ইলমুননাহু ইলমুস সরফ পড়ি, পড়াই, অনেকের ক্ষেত্রে এমন সমস্যা দেখা যায় যে ইলমুননাহু কি, ইলমুস সরফ কি এবং দুটোর মধ্যে পার্থক্য কি, এই জিনিসটা আমরা অনুধাবন করতে পারি না। তো আমি এতটুকু বলবো যে ইলমুননাহু হলো শুধু শেষ হরফের আলোচনা, শেষ হরফে আমরা কি এরাব দিব এটার আলোচনা হলো ইলমুন নাহুতে। আর ইলমু সরফের মধ্যে আলোচনা হলো যে পূর্ববর্তী শব্দ মানে শেষ হরফের পূর্ব পর্যন্ত যে হরফগুলো আছে এই হরফগুলোর মধ্যে কি হারাকাত দিব, কখন হারাকাত দিব, কখন সুকানাত দিব, এই সমস্ত বিষয় ইলমু সরফের আলোচ্য বিষয়। যাই হোক, আমরা এই দর্সের মধ্যে অনেক কিছু শিখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।